আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। সম্মানিত অতিথি এবং বুদ্ধিজীবী মা বোনেরা, Arabic Day বা এই যে অ্যারাবিক দিবস, এটা তো ধরেন বিভিন্ন কলেজে, ক্যাম্পাসে বা বিভিন্ন প্রতিষ্ঠানে উদযাপিত হচ্ছে। এটাকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখা হচ্ছে, আমরা দেখছি। এই অ্যারাবিক দিবসটা কেন আবার আমরাও এটা করছি? এখানে কি তাদের মতো করেই বা এমনিভাবেই একটা দিন আসলো বছরে আর আমরা অ্যারাবিক দিবস পালন করলাম, সেটাই উদ্দেশ্য? না এখান থেকে আমরা কিছু আসলে গঠনমূলক কিছু করতে চাই? এ নিয়ে আমাদের একটা রিথিঙ্কিং করা দরকার, ভাবা দরকার যে অ্যারাবিকটা কি আসলে। আমরা সবাই জানি যে অ্যারাবিক একটা ভাষা, তাহলে ভাষার দিক থেকেও যদি দেখি তাহলে এই ভাষার গুরুত্বটা কোথায়? আমরা দেখব যে অ্যারাবিক ভাষা যেটা আরব বিশ্ব, অনেক প্রায় সাতান্নটা দেশ, এবং আমাদের অ্যারাবিক ভাষাতেই সেখানে অফিস আদালত চলে, অ্যারাবিক তাদের ভাষা। এছাড়াও বিভিন্ন দেশে যেখানে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ না হলেও কিন্তু তার ভাষা আমরা দেখতে পাচ্ছি বিভিন্নভাবে ইউজ হচ্ছে। অ্যারাবিক ভাষার একটা গুরুত্ব আছে কি, যে অ্যারাবিক ভাষা বলে নয়, যে কোনো ভাষা একটা আসলে সেই সমাজের একটা দর্পণ হিসেবে কাজ করে, একটা মিরর হিসেবে কাজ করে। কোনো একটা সভ্যতাকে, কোনো একটা দেশের কালচার বা সিভিলাইজেশনকে, সভ্যতা সংস্কৃতিকে আপনি জানতে চান, তাহলে অবশ্যই ওই ভাষা দিয়ে আপনি ভিতরে ঢুকতে পারবেন। ল্যাঙ্গুয়েজ বা লিটারেচার, এটার খুব গুরুত্ব আছে। আমরা যদি আরব বিশ্বটাকে জানতে চাই, আরব বিশ্বের যদি সভ্যতা সংস্কৃতিকে জানতে চাই, আরব বিশ্বের কি পছন্দ কি পছন্দ নয় এটা যদি জানতে চাই, আরব বিশ্বের অর্থনীতি সিস্টেম বা আপনার পলিটিক্যাল সিস্টেম, বা আপনি যদি বলেন তাদের সমাজ, সমাজের নীতি বা বিবাহ কালচার, সমস্ত কিছু যদি আপনারা জানতে চান কোনো একটা সমাজের, তাহলে অ্যারাবিক লিটারেচার অ্যারাবিক লিটারেচার আমাদের না পড়লে বা অ্যারাবিক সাহিত্য না পড়লে সেটা ধরেন আধুরা বা অর্ধেকটা থেকে যাবে, মানে পরিপূর্ণভাবে বোঝা যাবে না। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে অ্যারাবিক ল্যাঙ্গুয়েজটার একটা গুরুত্ব আছে। যদি আমরা দুনিয়াবি দিক থেকেও দেখি তাহলে আমাদের নলেজকে, আমাদের জ্ঞানকে, চেতনাকে সমৃদ্ধ করবে যদি আমরা অ্যারাবিক নলেজটা নিই। তাহলে গোটা বিশ্বে ইংলিশের পরে অ্যারাবিকের অবস্থান বলতে পারেন। যদি ইনফরমেশন অফ নলেজ বা সমস্ত জ্ঞানের যে একটা মানে ইনফরমেশন হিসাবে যদি কি পয়েন্ট হিসেবে যদি কাজ করে ইংলিশ, তো তারপরে পরে অ্যারাবিকও কাজ করে। কিন্তু একটা সময় ছিল যে ইংলিশের আগেও অ্যারাবিক ছিল। অ্যারাবিক একটা সময়ে জগৎকে দিশা দিয়েছে, সাহিত্যের জগতে, জ্ঞান বিজ্ঞানের জগতে, বা আপনি যদি দেখেন যে বিভিন্ন যে ফিলোসফিগুলো উঠে এসছে তার জগতেও কিন্তু অ্যারাবিকের একটা বিশাল অবদান আছে। তো আমরা দেখতে পাচ্ছি যে ভাষাগতভাবে ভাষা একটা জানলে আমরা সেই সোসাইটিকে বা সেই দেশকে বা সেখান সেখানকার সভ্যতা সংস্কৃতিকে আমরা জানতে পারছি। সাথে সাথে অ্যাজ এ মুসলিম, আমি একজন মুসলিম হিসেবে অ্যারাবিকের সঙ্গে আমার সম্পর্কটা কি, এটা যদি দেখি তাহলে আমরা দেখব যে আমাদের এটা খুব খুব গুরুত্বপূর্ণ বিষয় যে আমি অ্যাজ এ মুসলিম যখন দাবি করি তখন অ্যারাবিকের সঙ্গে একটা আমার এমনিতে একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। আপনি যদি ইসলামটাকে তার ভাষা দিয়ে বুঝতে চান, মানে একদম রুটে গিয়ে গভীরে গিয়ে বুঝতে চান, তাহলে আমি মনে করি যে অ্যারাবিকের কোনো বিকল্প নেই। কোরআনকে আপনি বিভিন্ন ভাষায়, অর্থাৎ বাংলা ভাষায়, ইংলিশে বা হিন্দি, উর্দু, অন্য ভাষাতে আপনি বুঝতে পারেন, কিন্তু অ্যারাবিককে অ্যারাবিক দিয়ে যদি বুঝতে পারেন, কোনো ভাষাকে যদি সেই ভাষা থেকে বোঝা হয়, তাহলে সেই ভাষার বা সেই বোঝাটার যে একটা কি বলবো মজা আছে বা সেখানে একটা তৃপ্তি আছে, সেটা কিন্তু অন্য ভাষায় পাবেন না। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এটা যদি আমি অ্যারাবিকটা আন্ডারস্ট্যান্ড করতে পারি এই এই আয়াতটার, তাহলে আমার এর বিশাল আমি একটা তাফসীর লিখতে পারি, ব্যাখ্যা লিখতে পারি। কিন্তু যখন আমি অন্য তাফসীর থেকে পড়ি, অন্য ভাষায় পড়ি, তখন সেই জিনিসটা কিন্তু আমি বুঝতে পারি। তো আমি বলতে চাইছি কি যে কোরআনের সঙ্গে আমাদের গাঢ় সম্পর্ক যদি তৈরি করতে চাই, হ্যাঁ, স্রষ্টা প্রদত্ত যে একটা বিধান এই কোরআন, যেটা আমার জন্য হুদাল্লিন নাস, গোটা মানব জাতির জন্য একটা কমপ্লিট কোড অফ লাইফ হিসাবে, মোকাম্মল নিজামে হায়াত হিসাবে কাজ করছে, পূর্ণাঙ্গ জীবন বিধান হিসাবে। কোরআন কখনো আমার একটা স্মরণিকা, যিকরা, কোরআন আমার অন্তরের একটা প্রশান্তি দান করে, কোরআন আমাকে সত্য এবং মিথ্যার পার্থক্য দান করে দান করে। কোরআন একটা সততা এবং মিথ্যার যে একটা কি বলবো মিজান হিসেবে, তারাজু হিসেবেও কাজ করে। তাহলে কোরআন যে এত কিছু তার নাম দিয়েই বলে, কোরআন একটা সম্মানিত মাজিদ, সেটাকে যদি আমরা জানতে পারতাম সেই ভাষা দিয়ে, তাহলে কোরআনের সঙ্গে আমাদের সম্পর্কটা গাঢ় হতো। কোরআনকে রিড করার জন্য, কোরআনকে যদি আমরা কোরআন দিয়ে বুঝতে পারি, তাহলে খুব বড় একটা গুরুত্বপূর্ণ কাজ ছিল। শুধু কি কোরআন, কোরআনের পরে যদি আমরা দেখি যে কোরআনের যে একটা জীবন্ত রূপ ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার যে বাণীটা হাদিস, এই হাদিসটাকেও, হাদিসগুলো যদি সেই ল্যাঙ্গুয়েজ দিয়ে অ্যারাবিক দিয়ে আমরা বুঝতে পারতাম, তাহলে আহাদিসের উপরেও আমরা এক্সপার্ট হতে পারতাম। আহাদিসগুলো যখন আমরা সেই ভাষায় বুঝতে পারি না, তখন কোরআনের যে তাফসীর হাদিসে রয়েছে, কোরআনের শারেহুল কোরআন হচ্ছে হাদিস বা নবীর বাণীগুলো, তাহলে শারেহুল কোরআন, তাবিউল কোরআন যে, সেটাকে আমরা আন্ডারস্ট্যান্ড করতে পারছি না সেই ভাষাতে।
বড় যে আদিম মানে কি বলবো ওল্ড যে তাফাসিরগুলো, সেই তাফাসিরগুলো কিন্তু অ্যারাবিকেই লেখা হয়েছে এবং বড় বড় তাফসিরকে যে রেফারেন্স করা হয় সেই তাফসিরগুলো কিন্তু অ্যারাবিকে রয়েছে। তাহলে অ্যারাবিক তাফসির জানার জন্য, মানে কোরআনকে বোঝার জন্য সেটাও দরকার। আমরা যে মাসলাকিগতভাবে চারজন ইমামের নাম নিই, তাদেরও লেখাগুলো কিন্তু অ্যারাবিকে রয়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কোরআন, হাদিস, তাফাসির, ফিকহের বিষয়গুলো এবং আরও যদি এগিয়ে যাই, আমাদের যে দৈনন্দিন জীবন, এই যে দুয়া, দুয়াগুলো পাঠ করি, এই দুয়ার মিনিং বুঝি না। আমি অবাক হয়ে বলছিলাম যে সেই ফিলিংস আমাদের জাগ্রত হচ্ছে না। দেখুন, বাথরুমে যাচ্ছে, দুয়া পড়ছে বাথরুমে যাওয়ার জন্য, যে বিতাড়িত শয়তান যে, সেখান থেকে আমি আশ্রয় চাইছি যে আল্লাহ তুমি ওখান থেকে রক্ষা করো। অথচ আমার অবস্থাটা কি বলেন তো, হাসছি আর ওই দুয়াটা পড়ছি আর ঢুকছি বাথরুমে, কিন্তু ওই ফিলিংস বা ওই অনুভূতি আমার মধ্যে জাগ্রত হচ্ছে না। যদি ওই মিনিংটা বুঝতে পারতাম, সেটা একটা তো এবাদতের যে বিষয়টা, তাহলে মানে কি বলতো, কি ফুটে উঠতো যে আমি ওখানে যাওয়ার সময় একটা যেন আল্লাহর সঙ্গে সম্পর্ক হতো। তো নামাজ, রোজা, হজ, যাকাত সমস্ত যে জায়গাগুলোতে আমরা দোয়াগুলো পাঠ করি, অ্যারাবিকটা না যাওয়া জানার ফলে আমাদের কি হয় যে আমরা তার একটা মজা আছে, একটা তার যে টেস্ট আছে, সেটাকে আমরা মানে অনুভব করতে পারছি না। তো বড় একটা বিষয় আমরা দেখছি এই যে মুসলিম হিসাবে যে আমাদের সঙ্গে স্রষ্টার যে সম্পর্ক, আমাদের কোরআনকে আন্ডারস্ট্যান্ড করা এবং হাদিসকে আন্ডারস্ট্যান্ড করা, তাফাসির, মাসলাকি যে বিষয়গুলো, ফিকহের যে বিষয়গুলো, বিভিন্ন ইসলামকে আন্ডারস্ট্যান্ড করার জন্য যে একটা বিষয় ছিল, সেটা আমরা অ্যারাবিক ভাষাটা না জানতে পারার ফলে আমাদের দৈনন্দিন জীবনটাও কিন্তু মুসলিম হিসাবে গড়ে উঠতে অনেক সমস্যা দেখা যাচ্ছে। তো আমি মনে করি এই অ্যারাবিক ভাষার অনেক বড় গুরুত্ব আছে। এখন থাকলো এই অ্যারাবিক ভাষাটাকে আমাদেরকে শিখতে হবে। আমরা কিভাবে শিখবো এটাকে? তো অনেকভাবে আমরা দেখছি যে অনেক সময় মাদ্রাসাগুলোতে দশ বছর বা বারো বছর ধরে আমরা অ্যারাবিক পড়ার পরেও দেখা যাচ্ছে যে না, আমি কোরআনের তাফসীর করতে পারছি না, কোরআনটাকে আমি নিজে আন্ডারস্ট্যান্ড করতে পারছি না, আমি দোয়াগুলোর মানেগুলো বুঝতে পারছি না, আমি অ্যারাবিকে স্পিকিং করতে পারছি না, অ্যারাবিকে পাঁচ লাইন লিখতে পারছি না। সমস্যাটা কোথায় তাহলে? এই ল্যাঙ্গুয়েজটা শেখার পদ্ধতি কি হওয়া উচিত ছিল? তো এ নিয়ে তো আজকের ডিসকাশন করার সময় নেই আমার। কোরআনিক ল্যাঙ্গুয়েজটা আপনি কিভাবে শিখবেন? আমি যদি আজকে অ্যাজ এ মুসলিম হিসেবে কোরআনিক ল্যাঙ্গুয়েজ শেখার যদি আমাদেরকে আপনাদের একটু মানে পরামর্শ করি, যেহেতু আমাদের এখানে আম অডিয়েন্স আছে, কোরআনিক ল্যাঙ্গুয়েজ যদি শিখি, দেখুন কোরআনিক কোরআনে কতগুলো শব্দ আছে, আমি একটু শুধু মানে একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য বলছি। অনেকেই গণনাতে বলছি যে আট সাতাত্তর হাজার আটশো মতো শব্দ আছে, সেটা ধরে নিন এক হাজার কম বেশি, পাঁচশো কম বেশি। এই যে ওয়ার্ডগুলো রিপিটেশন, মানে অনেকবার রিপিট হয়েছে, সেই ওয়ার্ডগুলো প্রায় যদি কেউ সাড়ে চার হাজার ওয়ার্ড বা পাঁচ হাজারের মতো ওয়ার্ড যদি মুখস্থ করে নিতে পারে, তাহলে কোরআনের সমস্ত ওয়ার্ড তার কাছে চলে আসবে।
এবং এই ওয়ার্ডগুলোকে বোঝার জন্য আমি কি প্ল্যান করতে পারি না? একটা শব্দর যে কনজুগেশন অফ ভার্বস, ওগুলো যদি আমার শেখার চেষ্টা করতাম, যে গাফারা, গাফারা থেকে গাফুর, গাফফার, হ্যাঁ, এই ফর্মগুলো শিখে নিলেও অনেক আমরা বুঝতে পারতাম। যেমন সাবরু শব্দটা, সাবরু শব্দটা কতটা কত জায়গাতে কোরআনে মানে ব্যবহার হয়েছে। তাহলে সাবর তার বিভিন্ন অ্যাঙ্গেল আছে, পার্সপেক্টিভ আছে, যে বিভিন্ন জায়গায় ব্যবহার হয়েছে। তার একটা নিজাম বা রব্তের কথা আপনাদের এই সময় আর বলতে পারবো না, সময় নেই। যে কোরআনের একটা রব্ত আছে, একে একটা শব্দের সঙ্গে অন্য শব্দের সম্পর্ক আছে, একটা আয়াতের সঙ্গে একটা অন্য আয়াতের সম্পর্ক আছে, একটা সূরার সঙ্গে অন্য একটা সূরার সম্পর্ক আছে, একটা সেন্ট্রাল থিম থাকে, কেন্দ্র বিষয়, কেন্দ্র কেন্দ্র একটা কেন্দ্রীয় বিষয় থাকে, আবার সাব থিমগুলো থাকে। তো এইভাবে কোরআনকে তো আমরা বুঝবোই, কিন্তু শব্দগুলো যদি কোরআনের আমরা মুখস্থ করতে পারতাম যে সাড়ে চার হাজার ওয়ার্ড এই ভোকাবুলারিটা, আমরা এর জন্য কিভাবে পদক্ষেপ নিতে পারি? আমাদের পদক্ষেপের একটা পদ্ধতি হতে পারে যে আমরা কোনো একজন মুরব্বীকে, আলেমে দ্বীনকে, মসজিদের কোনো ইমামকে দিয়ে আমরা নুরানি কায়দা থেকে শুরু করতে পারি, আলিফ বা তাসা থেকে শুরু করতে পারি। এটা ধীরে ধীরে আমরা ডেভেলপ করি, তার আন্ডারে পড়ি, কোনো একটা বই নিয়ে নিই, হ্যাঁ, কোরআনের কোরআনকে একদিক থেকে পড়া শুরু করি, হ্যাঁ, কোরআনকে একদিক থেকে পড়া শুরু যদি করি তাহলে কোরআনের আয়াতগুলো ধীরে ধীরে আমাদের এ হবে, রপ্ত করতে পারবো। এবং অ্যারাবিক শেখার জন্য আমি বড় মাধ্যম মনে করি কোরআনের হিফজ। কোরআন যদি আপনার হিফজ হয়ে যায়, যেমনটা আপনাকে স্পিরিটের দিক থেকে, দিদারে এলাহির দিকে আল্লাহর সঙ্গে গাঢ় সম্পর্ক, একটা মজবুত সম্পর্ক করতে গড়তে সহযোগিতা করবে, বা আপনার অন্তরে কোরআনটা চলে আসবে, তাফসির বুঝার জন্য যে অন্তর দরকার সেটা যেমন আসবে, সাথে সাথে অ্যারাবিকটা আপনার কি হবে, সমৃদ্ধ হবে। তাহলে কোরআনিক অ্যারাবিক যার উৎস, অনেক কোরআনের অ্যারাবিককে দেখে লাবিদ বিন রাবিয়ার মতো বড় কবি যারা কবিতা রচনা ছেড়ে দিয়েছেন, তাহলে কোরআনিক অ্যারাবিকটা আমরা শিখতে যদি পারি তাহলে আমাদের কি হবে যে আমরা কোরআনের সঙ্গে একটা ভালো সম্পর্ক করতে পারবো। এর জন্য কোরআন লার্নিং সেন্টার হওয়া দরকার মসজিদগুলোতে। কোরআন মসজিদে কোরআন লার্নিং সেন্টারের জন্য আমরা যে যে স্টেটে আছি, স্টেজে আছি, সেইভাবে আমরা শুরু করতে পারি। তাহলে কোরআনের যে এই যে মানে অ্যারাবিক ল্যাঙ্গুয়েজের যে গুরুত্বটা আমরা বুঝতে পারবো। তো এই এই কয়েক মিনিটের বক্তব্য এটা আমি আপনাদের সামনে সব কিছু নিয়ে আসতে পারবো না, যে টাইমও কম। তো কোরআনিক ল্যাঙ্গুয়েজ শেখার জন্য আমাদের মসজিদ কেন্দ্রিক বা মাদ্রাসা কেন্দ্রিক আমরা এটা শুরু করতে পারি, হ্যাঁ। এবং যে নতুন নতুন ইয়েগুলো অ্যাডাপ্ট হচ্ছে যে কিভাবে শিখবো, আমি সাইদুর রহমান স্যারের সঙ্গে রাস্তায় আসতে আসতে গল্প করছিলাম, উনি অনেক কথা আমাকে বললেন যে সাত মাসের কোর্সের উপরে একটা বই আছে, যেটা পড়লে, এবার পড়লেই তো সব শিক্ষক দিয়ে হবে না, ওরকম ক্যাপাসিটি থাকতে হবে সেই শিক্ষকের। সেইভাবে যদি পড়াতে পারেন তাহলে দেখা যাবে যে আমরা খুব দ্রুত অ্যারাবিক শিখে যেতে পারি। তো আমি চাইছি যেমন আব্দুর রহমান আব্দুল আজিজ হায়দ্রাবাদের, উনি লিখেছেন, আব্দুল হক আনসারী সাহেব the learning the language of the Quran এই বইটা লিখেছেন, এগুলোকে পড়তে পারেন। এছাড়াও বিভিন্ন যে কোরআনকে শেখার জন্য যে অ্যারাবিকগুলো শেখা দরকার, তো আমরা শুরু করি, দুয়াগুলো মুখস্থ করি, হ্যাঁ দুয়াগুলোর মিনিং শুরু করি, আর রুট ওয়ার্ড থেকে শব্দগুলো শুরু করি। দেখবো যে অ্যারাবিক গ্রামের গ্রামারের ডিপে গেলে, কোরআনিক যে অ্যারাবিক এটা শিখতে ডিপে যদি যান, গভীরে যান, তাহলে তো সময় লাগবে, কিন্তু ফিফটি পার্সেন্ট কোরআন আমি শেখার জন্য আমি মনে করি আপনার এক বছর যথেষ্ট হবে। এক বছরে আপনি কোরআনের ফিফটি পার্সেন্ট শিখে নিতে পারবেন। যেমন ধরেন সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, ফেল, ফাইল, মাফুল যে আরবি আছে, এগুলো শিখতে আপনার অত সময় লাগবে না। মাজি মুজারে, মাজি মুস্তাকবিল হাল, এই যে তিনটে এ আছে, কাল আছে, সেগুলো শিখতে অনেক সময় লাগে না। তো এই বেসিক কিছু জিনিসগুলো শিখে নিলে অ্যারাবিকের বা মুবতাদা খবর, হ্যাঁ সাবজেক্ট প্রেডিকেট, এগুলোকে শিখে নিতে পারেন খুব দ্রুত। এই এইগুলো শিখে নিলে এবং ভোকাবুলারি যদি বাড়াতে পারেন তাহলে দেখা যাবে যে কোরআন থেকে যখন কোরআন পড়বেন ধীরে ধীরে আপনার একটা আগ্রহ জাগবে এবং কোরআনকে বোঝার জন্য এগুলো সহায়ক হবে। আমি আশা করব এই অ্যারাবিক যে দিবস পালন করছি আমরা, এর মধ্য দিয়ে আমাদের মধ্যে এই একটা সচেতনতা একটা তৈরি হোক যে আমরা কোরআনের সঙ্গে একটা সম্পর্ক গাঢ় করার জন্য অ্যারাবিক ভাষাটাকে শিখি। নামাজ, নামাজটা একটা জীবন্ত নামাজ হোক, এর জন্য কোরআনকে আমরা এই দোয়াগুলোকে, আয়াতগুলোকে মিনিং সহ বুঝে নেওয়ার চেষ্টা করি। আমাদের যে দৈনন্দিন জীবনে সবসময় যে দোয়াগুলো পড়ি, জিকির আজকার করি, তার মিনিংগুলো আমরা বুঝে যাই, যাতে করে সবসময় স্রষ্টার একটা স্মরণ আমাদের মধ্যে থাকে। এর স্রষ্টা আমাকে সবসময় দেখছেন, উনি আমার তত্ত্বাবধায়ক, এটা মাথায় থাকে। এরকম একটা আমাদের কাজ করা দরকার। আমি আশা করব যে এই যে দারুল আরকাম প্রতিষ্ঠান যে একটা ভালো উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগটা আমাদের সফলতার জায়গায় নিয়ে যাও নিয়ে যাক। আমাদের ব্যক্তিগতভাবেও এবং সামাজিকভাবেও আমরা সবাই কোরআন থেকে, হ্যাঁ হাদিস থেকে, তাফাসির থেকে, দোয়াগুলো সবগুলোকে আমরা আন্ডারস্ট্যান্ড করি। আর আন্ডারস্ট্যান্ড করে ইনশাআল্লাহ আমাদের ইসলামিক যে জীবন একটা হওয়া উচিত, যে একটা মুসলমানের জীবন হবে, হ্যাঁ মুসলমানের মতোই এরকম একটা জীবন করতে পারি, তার আল্লাহ তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।